হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল 8টা। তো সকাল 8টায় আমি এখন মোটরে জল ভরছি, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা কিছু বাসি কাজ সারা হয়ে গেছে, যেমন ঝাড়পাট দেওয়া, সোনাকে খাওয়ানো বা বাসন ফাসন কিছু পড়েছিল কালকে রাত্রেবেলা ধোয়ার পরও কিছু বাসন পড়েছিল, তো সেইগুলো ধুয়ে নিয়ে আমি চলে এসেছি মোটরের জল ভরতে। তো বাসনের র্যাকটাও দেখতে পাচ্ছ পেছনে আছে, আমি নিয়ে চলে এসেছি। তো যেমন রোজকার বাসনগুলো ধুয়ে নিই মোটরের জলে, তো সেই জন্য আজকেও ধুয়ে নেবো, ঠিক আছে। আর ওদিকে বাবাইয়ের বাবা এক্ষুনি চলে আসবে। তো সকাল থেকে তো চা খাওয়া হয়নি, তো বাবাইয়ের বাবা এলে একসঙ্গেই চা খাবো, ঠিক আছে। তো চলো, আর বাবাইকে মুড়ি খাওয়ানো হয়ে গেছে, বাবাই এখন বাইরে খেলছে। আবার এদিকে দেখো মোটরটা চালাতেই কিছুক্ষণ পর এসেই দেখছি মোটরের ট্যাঙ্কের জলটা ভর্তি হয়ে গেছে। তো এই দেখো পেছনে জলটা পড়ছে। আর এদিকে তাড়াতাড়ি করছি, বোতলে জলগুলো ভরে নিই, ভরে নিয়ে আমি বাসনগুলো ধুয়ে নেবো, ঠিক আছে। তো চলো। আর আজকে কিন্তু খুব গরম ঢেলেছে, প্রচুর গরম, সকাল থেকেই প্রচুর ঘাম দিচ্ছে। আর পুরো ঘেমে আমার যে নাইটিটা পরেছি, তো নাইটিটা পুরো ভিজে গেছে। আর ওদিকে আমি বালতিতে কিছু জামা কাপড় ভিজিয়েছি, আজকে মেশিনে গাছিনে হাতেই কেচে নেবো। আর এদিকে দেখো বাবাইয়ের বাবা চলে এসেছে।
ও ওখানে রাখবো তো, খেয়ে নি, তো এটা খেয়ে নেবো,
তো বাবাইয়ের দইটা বাবাইয়ের বাবা খাচ্ছে, তো বাবাই কীরকম করছে দেখো, এবার কি করবে দেখো।
আমি খেয়ে নেবো। না যাবে না, আমি যেতে দেবো না, যেতে দেবো না। না, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস বল আগে, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? আহ, বাঁচাও বাঁচাও বাঁচাও। খাও। আমি কি তাহলে আর দেবোই না। আছে আছে আছে, খেয়ে নে, খেয়ে নে, আর খাই। একটু হয়ে গেছে, ও শেষ হয়ে গেছে? কই শেষ হয়েছে? ওই তো ওইটাই ছিল তো, ওটাই তো ছিল। এই না কর। ও পড়ে যাবে, পড়ে যাবে। আর ন্যাকড়াটা নিয়ে এসে এখানটা মোছো, যাও নিয়ে এসো।
বসো। যাও। ব্যাস। চুমুক দিয়ে খেয়ে নাও, চুমুক দিয়ে খেয়ে নাও। আর চামচ দিয়ে খেতে হবে না, চুমুক দিয়ে খেয়ে নাও। গ্লাসে জল খাওয়ার মতো করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তো সকালবেলা চা খাওয়ার পরে দুটিখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম, তো ওর বাবাও খেয়ে নিয়েছিল মুড়ি, আর সোনাকে খাইয়েছিলাম দুধ। আর এরপরে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর ওর বাবা মাছ নিয়ে এসেছিলো, তো মাছের ঝাল করবো, দেখতেই পাচ্ছ মাছ নিয়ে এসছে। আর পাট শাক ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা আর তিল পোস্ত করব। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, আর মাঝখানে কোনো ভিডিও করিনি। তো এই দেখো মাছের ঝাল, শাক ভাজা, একটু তিল পোস্ত করেছি, আর উচ্ছে ভাজা, আলু ভাজা, আর একটু তেল বেরিয়েছিল মাছের তেল, তো মাছের তেলটা ভেজে নিয়েছি, আর দুধ আছে, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর্ব অনেকক্ষণ আগেই সারা হয়ে গেছে। তো 1:30টার সময় খেয়ে নিয়েছিলাম, আর এখন বাজে 2টো। তো ফ্রিজের ভেতরে অনেকখানি সর জমে আছে, তো ভাবছিলাম যে অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঘি বানাবো, তো আজকে সময় পেয়েছি। তো আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে সরটা জমেছে, ঘি বানানোই হচ্ছিল না। আজকে ভাবলাম যে তোমাদেরকে দেখানোও হয়ে যাবে, আর এদিকে আমার ঘিটাও হয়ে যাবে। তো চলো, আর আমি একটা ঠান্ডা মানে বোতল ফ্রিজের মধ্যে ঢুকিয়েছিলাম, তো ঠান্ডা বোতলটাও আমি বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এক সাইডে রেখে দিয়েছি। আর বাটির মধ্যে যে সরটা আমি জমে থাকা সরটা একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর থালাটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে কানা কাটা হবে, মানে চারদিকটা কাটা হবে, সেরকম থালা নিতে হবে, ঠিক আছে। থালা নিলে আর কি সুবিধা হয়, যখন ননিটা তুলবো তখন ওই থালাটা সুবিধা হবে আর কি। তো যাই হোক, আর ফ্রিজে ছিল বলে এই সরটা জমে গেছে। কিছুক্ষণ দলার পরে দেখবে, দেখো দেখতে পাচ্ছ দলার পরে গলে গেছে, আর ননিটাও কি সুন্দর উঠেছে, ঠিক আছে। আর এরকম করে দলে নিয়েছি, তো এক হাতে ক্যামেরা আছে বলে আমি ভালো করে দেখাতে পারছি না, তো এরকম করে দলে নিয়েছি, ঠিক আছে। তো চলো, আর এর উপরে আমি ঠান্ডা জলটা, যে ফ্রিজের জলটা, সেই জলটা আমি ঢেলে দেবো। আর এই দেখো আমার ননি উঠে গেছে। আর এই জলটা ঘোল বলে, তো অনেক সবাই খেতে ভালোবাসে এই ঘোলটা, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি ফেলে দেবো, ঠিক আছে, ঘোলটা। তো যাই হোক, আর এখন আমি গ্যাসের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই সরটাকে নিয়ে, মানে ননিটাকে নিয়ে। আর ননিটা দেখো গলে কেমন ঘি হতে শুরু করেছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর নিচে যে এই যে সাদা সাদা ওইটা কালো কালো হয়ে যাবে, এই দেখো হয়ে গেছে আমার ঘিটা। আমি গ্যাসটা অফও করে দিয়েছি, তো ঠান্ডা হয়ে যাক, আমি শিশির মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে।
এই দেখো, আর এটা হচ্ছে 3 মাসের ঘি, মানে 3 মাস ধরে আমি ঘিটা জমিয়েছি। আর এই ঘিটা কিন্তু আমি রেখে দিইনি, আমি বাবাইকে খাওয়ানোর জন্যই আমি ঘিটা জমাই, মানে ওকে সুজি ফুজি করে দেওয়া বা অন্য কিছু করে দেওয়ার জন্য আমি ঘিটা তখন ব্যবহার করি, ঠিক আছে? তো সেই জন্যই ঘিটা করা। তো এই দেখো এতখানি ঘি হয়ে গেছে, আজকেও ঘিটা অনেকখানি হয়েছে, ঠিক আছে? আর এই চড়াটা, যে চড়াটা কালো রঙের চড়াটা, এই চড়াটাও আবার ওর বাবা, মানে বাবাইয়ের বাবাও খেতে ভালোবাসে, বাবাইও খেতে ভালোবাসে, বাবাই এক একবার খায় দেখেছি। আর আমারও বেশ ভালো লাগে মুড়ির সাথে। আর ওর বাবা কি করে বলো তো, ওর বাবা শুধুই খেয়ে নেয়, এই দেখো। আর এই চড়াটা কিন্তু কালো কালো করে দিলে আবার খেতে ভালো লাগে না, তেতো হয়ে যায়। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.